ঘোরাফেরা, কেনাকাটা আর খাওয়া দাওয়া ময় একটি দিন ছিল আজকে। আজকের দিনটা এত গ্লুমি, মনে হয় যে সূর্যের মুখে কেউ কালি লাগিয়ে দিয়েছে, একেবারে ছাই রঙা একটা দিন। না বৃষ্টি, না রোদ, না মেঘ, কেমন যে একটা দিন। এমন দিনে না বাসায় থাকতে ভালো লাগে, না বাইরে বের হতে ভালো লাগে। তারপরও যেহেতু দিনের বেলাটা আমরা দুজনেই ফাঁকা ছিলাম, তাই আমরা প্ল্যান করেছিলাম যে কোথাও ঘুরতে যাব। আগের দিন রাতে আমাদের প্ল্যান শুরু হয়েছে সেই স্টকহোম থেকে। আমরা প্রথমে ঠিক করেছি আমরা স্টকহোমে যাব, অন্য একটা সিটিতে। তারপর সকালে ঘুম থেকে দেরি উঠে আমরা ভাবলাম যে না, স্টকহোম যাব না, আর একটু কাছাকাছি কোথাও যাব। তারপর বের হতে হতে এত দেরি হয়ে গেল যে তখন আমরা সব প্ল্যান ক্যান্সেল করে একেবারে ঘরের পিছন থেকে গিয়ে ঘুরে এসেছি। তো এইটাই হয় যে আমরা অনেক বড় প্ল্যান করি, তারপর সেটাকে আস্তে আস্তে ন্যারো ডাউন করতে করতে একেবারে হাতের মুঠোয় নিয়ে আসি। তো সব বাদ দিয়ে ভাবলাম যে যাই, কিছু প্রয়োজনীয় শপিং ছিল, কেনাকাটা করে আসি। তার আগে একটা ফার্নিচারের দোকানে ঢুকলাম। এই যে এই চেয়ারগুলি আমার এত ভালো লাগে, এত কোজি, এই চেয়ার একটা কেনার ইচ্ছা আছে, দেখা যাক কবে কিনি। তো ফার্নিচারের দোকানে কেনাকাটা করার কিছু নেই, জাস্ট এমনিতেই উইন্ডো শপিং, ঘুরে ফিরে দেখছিলাম। আর খামোখা আমরা প্ল্যান করছিলাম ইনায়ের রুম কিভাবে আমরা সাজাবো, আমার রুম কিভাবে সাজাবো, এইসব আর কি। তারপর আসলাম আসল জায়গায়, কসমেটিক্সের যা কেনাকাটার এখানে কিছু টয়লেট্রিজ সামগ্রী কেনার ছিল সেগুলি। এখানে দেখছিলাম হরেক রকমের বডি স্ক্রাব, কোনটা কিনবো চুজ করতে করতে এত সময় লেগে গেল যে শেষে বিরক্ত হয়ে আর কিনলামই না। এখানে বাচ্চাদের কিছু কিউট কিউট ইনডোর শুজ ছিল, এগুলি ইনারার আছে কিন্তু পরে না, তাই আর কিনলাম না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এরপর আসলাম ক্রোকারিজ সেকশনে। আমার বাসা ভর্তি ক্রোকারিজ, কিন্তু তারপরেও ক্রোকারিজ দেখলেই মনে হয় যে কিনি, এত লোভ হয়, হাতে হাতে ঘুরে ঘুরে সব দেখি, দেখতে খুব ভালো লাগে। মনে হয় নিজেকে অনেক কষ্টে সংযত করে এখান থেকে বের হয়ে এসেছি কিছু না কিনে, ক্রোকারিজ না কিনে। এটা আমার জন্য খুব কঠিন। তো দেখছিলাম ঘুরে ঘুরে। এরপর আমরা খাবার দোকানের সন্ধানে বের হলাম। এখানে হালাল খাবার খুঁজে বের করাটা একটা ঝক্কি। গুগল ম্যাপে মাঝে মাঝে যেসব রেস্টুরেন্ট দেখায় সেখানে বাস্তবে গিয়ে দেখি কোনো রেস্টুরেন্টের অস্তিত্বই নেই।
তো হালাল খাবারের দোকান খুঁজে বের করাটা করে যেতে যেতে দেখা যায় যে লাঞ্চ টাইম ওভার হয়ে যায়। তো যাওয়ার পথেই এই পার্কটা পড়েছিল, ভীষণ সুন্দর একটা জায়গা এবং দেখে মনে হচ্ছিল যে জাস্ট এইখানে বসে একটা বিকেল অনায়াসে পার করে দেয়া যায়, এত সুন্দর ছিল। এই যে সামনেই ছিল লেক, লেকের পাড়ে আবার একটা আইল্যান্ডের মতো করেছে। এখানে প্রচুর রাজহাঁস ছিল, দেখতে ভালো লাগছিল। অবশেষে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট হালাল খাবার সার্ভ করে যারা, সেটা খুঁজে পেলাম। কিন্তু ওই যে লাঞ্চ টাইম যেহেতু ওভার হয়ে গেছে, খাবার দাবার সবই প্রায় শেষের দিকে। তারপরও ক্ষুধার্ত ছিলাম অনেক, আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ। আর নান রুটি শেষ হয়ে গিয়েছিল বলে ওরা আবার নতুন করে নান সার্ভ করেছিল আমাদেরকে। বুফে।